আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আসলে আজকে চলে এসেছিলাম কিছু শপিং করার জন্য। শপিং তো আসলে অনেক সময় করা হয়, কিন্তু ভিডিও এভাবে করে দেওয়া হয় না। তো কেন জানি আজকে মনে হলো যে আচ্ছা একটু ভিডিও করি, যেহেতু নুহাই বেবি সাথে এসেছে। নুহাকে আসলে সবসময় সাথে করে নিয়ে আসা হয় না খুব একটা শপিংয়ে, কারণ সে আসলে ভীষণ তিরিং বিরিং করে। তো আনার আরেকটা কারণ হচ্ছে সাথে আমার একটা বোন এসেছে, নীলা আপু। তো ওর ছেলেকেও নিয়ে এসেছে, যে কারণে ভাবলাম আচ্ছা ঠিক আছে দুইটা আন্ডাকে আজকে নিয়ে যাই। তো নিয়ে যাওয়ার পর অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন কি দুষ্টুটাই না করছে দুইজন মিলে। নুহাই বেবি তো এখানে একদম মডেলিং করা শুরু করেছে। তো আমরা আসলে আজকে এসেছি মূলত ভ্যালেন্টাইনের জন্য কিছু শপিং করতে। আমার এবার প্ল্যান ছিল নুহা আর আমি একই রকম ভ্যালেন্টাইনের ড্রেস পরবো। তো যে কারণে আমরা আসলে গজ কাপড়ের দোকানে কাপড় খুঁজছিলাম যে কোন কাপড়টা দিয়ে বানানো যায়। আমার ইচ্ছে ছিল একটু রেডের মধ্যে বানানোর, কিন্তু ওই রকম রেড আসলে ভালো লাগছিল না কোনোটা। তো ভাবলাম যে লিনেনের মধ্যেই নিয়ে নিই, একটু ব্ল্যাকও আছে যদিও। তো ভ্যালেন্টাইনের শপিং মোটামুটি শেষ, আমরা ভাবলাম যে এখন চলে আসবো, কিন্তু নিচে নেমে তো মাথা নষ্ট। ক্রোকারি শপে ঢুকে এখন তো এটা লাগবে সেটা লাগবে নানান প্ল্যান। তো আমার আসলে এই কিচেন র্যাকগুলো কিচেনের জন্য খুব জরুরি ছিল। তো আমরা দুজনেই দুইটা kitchen rack নিয়ে নিলাম, সাথে কিছু ফ্রাই প্যান আরও কিছু অন্যান্য অনেক জরুরি জিনিসপত্র কিছু নিয়ে নিলাম। নিয়ে আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। নীলাপু তো তার kitchen rack নিজেই নিয়ে হাঁটা শুরু করে দিয়েছে, আর আমারটা ধরিয়ে দিয়েছিলাম দোকানের সেলসম্যানের হাতে। আর আমার হাতে ছিল এতগুলো ব্যাগ, যেগুলো আমার একাই ক্যারি করতে হচ্ছিল। তো রিক্সায় কোনো রকম উঠে দুইটা র্যাক নিয়ে বসে আমরা রওনা দিয়ে দিলাম। আর এদিকে নুহাই বেবি আর সাইফকে আমরা উঠিয়ে দিয়েছিলাম ওর নানু আপার সঙ্গে, মানে আমার মায়ের সাথে ওদেরকে রিক্সায় উঠিয়ে দিয়েছিলাম।
যা কিনেছি মাথার উপরে সব কিছু ঘোরানো, এবার আমার কোনো জিনিসই নাই।
তোমার খেলনাটা আগে দেখো, তোমার খেলনাটা আগে দেখো।
আচ্ছা দেখেন, আমি একটা হইতেছে একটা দেখেন কি কিনেছি, একটা আয়রন আমি জামা ইয়ে করবো, আর একটা হইতেছে পরিষ্কার করে, আর একটা হইতেছে এটার মধ্যে যে থাকে, হ্যাঁ হ্যাঁ, তারপর এটা হইতেছে আমি হইতেছে আমার মাকে গিফট করবো, আমি হইতেছে এটার মধ্যে জামা বানাবো।
ওয়াশিং মেশিন। হুম।
সুন্দর না? এবার আর একটা কথা, আমি আজকে রিয়েল কোরিয়ান রিয়েল কোরিয়ান নুডলস কিনেছি, দেখেন।
বাসায় এসেই তো নুহাই বেবি তার সব কিছু নিয়ে খুলে বসে পড়েছে, তার খেলনা, তার কোরিয়ান নুডলস নিয়ে এসে খুব এক্সাইটেড। আর আমরা আসার সময় কিছু খাবার নিয়ে এসেছিলাম। সাইফের জন্য ওই তিরামিসুটা নিয়ে এসেছি, সাইফ তিরামিসু খুব পছন্দ করে। আর আমার আর নীলাপুর জন্য এনেছিলাম মোমো, আর নুহা আর আমার ভাইটার জন্য টেস্টি ট্রিট থেকে কোরিয়ানা পিৎজা। এই তো। তো নুহাই বেবির জন্য কিছু হেয়ার ব্যান্ড নিয়েছে এখানে, আর তার লিপ গ্লসটা খুব পছন্দ হয়েছিল, তো লিপ গ্লস নিয়েছি। আর এই যে তার এতগুলো ব্যান্ড, এই মেয়েটাকে যে আমি জীবনে কত ব্যান্ড কিনে দিলাম এর কোনো হিসাব নেই। অলরেডি তার এক বক্স ভরা। সে স্কুলে গিয়ে গিয়ে একটা একটা করে হারিয়ে রেখে আসে, এই হচ্ছে তার কাজ। তো এখানে আমার জন্য একটা ওটস নিয়েছি, একটা শ্যাম্পু নিয়েছি, একটা হানি নিয়েছি আর গ্রিন টি। আরও অনেক কিছু টুকটাক নেওয়া হয়েছে, এগুলো আসলে সব কিছু তো আর খুলে দেখানো হয়নি। তো এখানে এই তো একটা সল্ট পট নিয়েছি, এই তো একটা স্প্যাচুলা নিয়েছি, এখানে রেগুলার চা খাওয়ার জন্য কিছু কাপ। এই কড়াইটা আমার খুব ভালো লেগেছিল, কড়াইটা খুব হেভি। তো এই ছিল আজকে শপিং। সবাই অনেক ভালো থাকবেন। Follow Mom and Nuha's Vlog.